পাকিস্তান ক্রিকেটে আমূল পরিবর্তন আনতে চান দলটির নতুন টেস্ট কোচ জেসন Gillespi. পাকিস্তানকে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার মতো অ্যাগ্রেসিভ ক্রিকেট দলে পরিণত করতে চান তিনি।
ফর্মে থাকা ক্রিকেটারদের গুরুত্ব দেবেন তিনি। এদিকে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নিয়ে পিসিবির সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বাবরদের নতুন টেস্ট কোচ।
সময়টা স্রোতের বিপরীতে কাটছে পাকিস্তান দলের। ব্যর্থতার গণ্ডি থেকে বেরই হতে পারছে না দলটি। ওয়ানডে বিশ্বকাপের পর পাকিস্তান দল ব্যর্থ হয়েছিল টি-20 বিশ্বকাপেও। টি-20 বিশ্বকাপে তো গ্রুপ পর্বের গণ্ডিও পেরোতে পারেনি বাবর আজমের দল। এরপরই বড় পরিবর্তন আসে পাকিস্তানের কোচিং প্যানেলে। টেস্টের দায়িত্ব তুলে দেওয়া হয় সাবেক অজি ফাস্ট বোলার জেসন গিলেস্পির কাঁধে। আগামী মাসে বাংলাদেশের বিপক্ষে ঘরের মাঠে দু ম্যাচের টেস্ট সিরিজ খেলবে পাকিস্তান দল। এই সিরিজই পাকিস্তানের হয়ে জেসন গিলেস্পির প্রথম অ্যাসাইনমেন্ট। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অন্তর্ভুক্ত সিরিজের প্রথম টেস্ট রাওয়ালপিন্ডিতে ২১ আগস্ট। ৩০ আগস্ট করাচিতে শুরু হবে দ্বিতীয় টেস্ট। প্রথম অ্যাসাইনমেন্টেই বাবর আজমদের খেলার ধরনে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছেন সাবেক এই ডানহাতি পেসার।
জাতীয় দলের খেলা দেখে পাকিস্তানের মানুষ এবং মিডিয়া বলুক, এরকম স্টাইলে দলের ক্রিকেট খেলা উচিত। কোনো সন্দেহ নেই ইংল্যান্ডের খেলার ধরন সম্পর্কে। সকলেই জানে অস্ট্রেলিয়া ক্রিকেট দলের মাইন্ডসেট কেমন। আমি এটাই আমাদের দলের মধ্যে আনতে চাই।
ফর্মে থাকা ক্রিকেটারদের গুরুত্ব দিতে চান গিলেস্পি। নিজের সবটুকু উজাড় করে দিয়ে পাকিস্তানকে আবারও ফিরিয়ে আনতে চান পুরনো রূপে।
আমি মাত্রই এখানে এসেছি। প্রথমে ক্রিকেটার ও অন্যান্য কোচদের সঙ্গে কিছু বিষয়ে আলাপ করতে চাই। পাকিস্তানি খেলার সঙ্গে সঙ্গতিপূর্ণ খেলোয়াড় নিয়ে স্কোয়াড গড়ে এগিয়ে যেতে হবে।
বিশ্বজুড়ে চলছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট। বিশ্বকাপে ব্যর্থতার পর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে বেশ কয়েকজন ক্রিকেটারকে অনুমতি দেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবির এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন নতুন টেস্ট কোচ।
ক্রিকেটাররা কেন্দ্রীয় চুক্তির আওতায় রয়েছে, বোর্ড থেকে তারা ভালোই টাকা পাচ্ছে। তাই আমাদের অধিকার রয়েছে ক্রিকেটারকে ফিটনেসের জন্য বিরতি নিতে বলার, যাতে তাদের পারফরমেন্সে উন্নতি হয়। দেশের হয়ে খেলার জন্য মানসিক এবং শারীরিকভাবে ফিট থাকতে হবে ক্রিকেটারদের।
সবশেষ ১৫ টেস্টে পাকিস্তান মাত্র ৩ জয়ের পরিবর্তে হারের স্বাদ পেয়েছে ৮টি টেস্টে, ড্র হয়েছে বাকি ৪টি। তাই তো পাকিস্তানকে ট্রাকে ফেরানোর কঠিন চ্যালেঞ্জ নিয়েছেন টেস্ট দলের coach Jason Gillespie. Mehedi Riyan, Jamuna sports.